নমস্কার, আপনারা শুনছেন সুনীল গঙ্গোপাধ্যায়ের চার নম্বর ডাকাত।
দুপুরের ট্রেনে অনেকেই ঝিমোয়। কেউ খবরের কাগজ পড়তে পড়তে ঘুমোয়, কেউ জানলায় মাথা রেখে ঘুমোয়, কারোর মাথা ঘুমে ঢলে পাশের লোকের কাঁধে গিয়ে পড়ে। বেলা এখন সোয়া তিনটে। ট্রেনটা আপন মনে ছুটছে। বাথরুম থেকে বেরিয়ে এলো একটা লোক, তার মুখে রুমাল বাঁধা, শুধু চোখ দুটো ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। তার হাতে একটা রিভলভার। সে কামরার চারিদিকে একবার চেয়ে নিয়ে বলল,
সবাই শোনো, কেউ নিজের জায়গা থেকে নড়বে না। কেউ ওঠার চেষ্টা করলে গুলি চালাবো। যার কাছে যা গয়না টাকা পয়সা আছে দিয়ে দাও, কেউ কিচ্ছু লুকোবে না।
যারা একটু একটু ঘুমোচ্ছিল তারা চমকে ভয় পেয়ে গেল। যারা গভীর ঘুমে রয়েছে তারা কিছুই শুনতে পেল না। এবার কামরাটার অন্য দুদিক থেকে উঠে দাঁড়ালো দুটি ছেলে। তারাও এতক্ষণ ঘুমের ভান করে মুখ গুজেছিল। এখন দেখা গেল তাদের মুখেও রুমাল বাঁধা, দুজনের হাতেই লম্বা ছুরি। সেই ছুরিওয়ালাদের একজন একটি ঘুমন্ত লোককে ধাক্কা দিয়ে বলল,
এই ওঠ, টাকা পয়সা কি আছে বার কর।
লোকটি চোখ মেলেই চেঁচিয়ে উঠল।
ডাকাত, ডাকাত!
ছুরিওয়ালাটি তার মুখে মারল এক ঘুষি। এবারে কামরার মধ্যে চেঁচামেচি কান্নাকাটি শুরু হয়ে গেল। কেউ কেউ ঠক ঠক করে কাঁপতে কাঁপতে বলতে লাগলো, হে ভগবান, এ কি হলো? মেরে ফেলবে ডাকাতরা, মেরে ফেলবে। রিভলভারধারী ডাকাতটি ধমক দিয়ে বলল,
কেউ গোলমাল করবে না, চুপ। যার যা আছে সব দিয়ে দিলে কেউ প্রাণে মরবে না।
একজন মহিলা আগেই তার গলা থেকে হার খুলে দিলেন। ছুরিওয়ালা একজন রুক্ষ স্বরে জিজ্ঞাসা করল।
এটা সোনার?
মহিলাটি কাঁদো কাঁদো গলায় বললেন, তা তো জানি না বাবা। ছুরিওয়ালা ঠোঁট বেঁকিয়ে বলল,
নিজের গলার হার পরেছেন, জানেন না সেটা সোনার কি না? দেখি ব্যাগের মধ্যে কত টাকা আছে দেখি।
রিভলভারধারী ঘুরে ঘুরে পাহারা দিতে লাগলো, আর ছুরিওয়ালা দুজন লোকেদের কাছ থেকে টাকা পয়সা আর গয়না টয়না নিয়ে ভরতে লাগলো একটি থলিতে। একজন বুড়ো লোক ভেউ ভেউ করে কেঁদে উঠে বললেন,
আমার মেয়ের বিয়ের জন্য গয়না গড়িয়ে নিয়ে যাচ্ছি, আমার সর্বনাশ হয়ে যাবে, আমার মেয়ের বিয়ে হবে না। প্রভিডেন্ট ফান্ডের সব টাকা আজই তুলে এনেছি, আমায় ছেড়ে দাও।
ডাকাতেরা তাকেও দয়া করল না, জোর করে কেড়ে নিল সব। এত গোলমাল কান্নাকাটির মধ্যেও একজন লোক অঘরে ঘুমোচ্ছে। জানালার কাছে হেলান দিয়ে আছে মাথা, কোলের ওপর একটি ইংরেজি ডিটেকটিভ বই খোলা। লোকটির বয়স হবে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, প্যান্ট আর নীল হাওয়াই শার্ট পরা।
একজন ছুরিওয়ালা তার কাছে এসে বলল,
এটা এখনো ভূতের মতন ঘুমোচ্ছে।
হাঁটু দিয়ে একটা ধাক্কা মেরে বলল,
এই গাধা, ওঠ, কি আছে বার কর।
ঘুমন্ত লোকটি স্প্রিংয়ের মতো লাফিয়ে উঠে বিরাট জোরে একটা ঘুষি কষালো সেই ডাকাতটির মুখে। এত জোর ঘুষি সে জীবনে খায়নি। দেওয়ালে তার মাথা ঠুকে গেল, তারপর মেঝেতে পড়ে গিয়েই অজ্ঞান। নীল শার্ট পরা লোকটি সঙ্গে সঙ্গে তার ছুরিটা তুলে নিয়ে বলল,
আপনারা কেউ ভয় পাবেন না, ওই রিভলভারটা খেলনা রিভলভার, ও কিচ্ছু করতে পারবে না।
রিভলভারধারী হিংস্র মুখ করে বলল,
খেলনা? দেখবি দেখবি, তোকে শেষ করে দেবো।
এই বলতে বলতে সে দরজার দিকে সরে গেল। তারপর এক লাফ মারল চলন্ত ট্রেন থেকে। বাকি রইল একজন ছুরিওয়ালা। সে বেশ ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে, এক হাতে উঁচু করে আছে ছুরিটা। নীলজামা পরা লোকটি তার দিকে এগোতে এগোতে বলল,
লড়বি আমার সঙ্গে? আয়, লড়বি আয়। আমার নাম মানিক ঘোষ, আমার সঙ্গে লড়তে পারিস তো বুঝবো তোর হিম্মত।
মানিক ঘোষের স্বাস্থ্য ভালো, সেই তুলনায় ছুরিওয়ালা ডাকাতটা রোগা প্যাংলা। তার হাত কাঁপছে। সে লড়াই করার কোনো চেষ্টাই করল না। অন্য দরজার দিকে ছুটে গিয়ে পড়িমড়ি করে দিল এক লাফ। রেল লাইনটা এখানে বেশ উঁচু। জানলা দিয়ে দেখা গেল সেই ডাকাতটা এবড়ো খেবড়ো পাথরের ওপর দিয়ে গড়াচ্ছে। হাত পা কিছু একটা ভাঙবে নিশ্চয়ই। নীল শার্ট পরা লোকটা বলল,
অন্য ছেলেটাকে ধরে রাখুন, ওকে পালাতে দেবেন না। ধরুন ধরুন।
কামরার যেসব লোক এতক্ষণ ভয়ে শুকনো কাঠ হয়েছিল তাদের মধ্যে তিন চারজন এখন ঝাঁপিয়ে পড়ল সেই লোকটার ওপর। তাকে এমন চড় চাপড় মারতে লাগলো যে তাতেই তার জ্ঞান ফিরে এলো। একটু আগে ছিল চেঁচামেচি কান্নাকাটি, এখন অন্যরকম শোরগোল শোনা যেতে লাগলো। ডাকাতদের হাত থেকে বেঁচে যাওয়া গেল এত সহজে, কেউ যেন বিশ্বাসই করতে পারছে না। টাকা পয়সা গয়নার থলে দুটোও ওরা ফেলে গেছে। নীল শার্ট পরা মানিক ঘোষ নামের লোকটি যেন সিনেমার নায়ক, তাকে ঘিরে ধরল সবাই। যে বুড়ো ভদ্রলোক মেয়ের বিয়ের গয়নার কথা বলছিলেন, তিনি মানিক ঘোষের গায়ে হাত বুলোতে বুলোতে বললেন,
বাবা, তুমি ভগবান, তুমি আমাকে বাঁচালে, আমার মেয়েকে বাঁচালে।
মানিক ঘোষ লজ্জা পেয়ে বলল,
এ কি বলছেন? আমি ভগবান হতে যাব কেন? আমি সাধারণ মানুষ।
অন্য একজন বলল,
আপনি নিজের জীবনের ঝুঁকি নিয়ে আমাদের বাঁচালেন, যদি আগেই আপনাকে ছুরি মেরে দিত?
আর একজন জিজ্ঞাসা করল।
দাদা, আপনি কি করে বুঝলেন যে ওটা খেলনা রিভলভার ছিল?
মানিক ঘোষ বলল।
দেখলেই তো বোঝা যায়। আপনারাও তো ছেলেমেয়ের জন্য খেলনা বন্দুক পিস্তল কিনে দেন, সেগুলো ভালো করে দেখেন না?
বৃদ্ধ ভদ্রলোক বললেন।
দেখে বোঝা খুব শক্ত। বাই চান্স যদি আসল হতো
মানিক ঘোষ বলল।
তাহলে আর কি হতো, বড় জোর গুলি চালাতো আমার দিকে। গুলি চালালেই যে ঠিক লাগাতে পারতো তারও কোনো মানে নেই। এর আগে একবার আমেদপুর বাজার থেকে ফিরছি সন্ধেবেলা, এক ব্যাটা আমার দিকে গুলি চালালো, হাতে একদম টিপ নেই, আমি এখানে, গুলিটা চলে গেল দু হাত দূর দিয়ে।
একজন জিজ্ঞাসা করল।
আগেও একবার গুলি চালিয়েছিল আপনার দিকে। দাদা, আপনি কি পুলিশ নাকি?
মানিক ঘোষ বলল।
না না, পুলিশ হতে যাবো কোন দুঃখে, আমি ডিমের ব্যবসা করি।
লোকটি বলল।
না, অত জোরে ঘুষি মারলেন তো, তাই জিজ্ঞেস করছি।
মানিক ঘোষ বলল।
পাড়ার ক্লাবে কিছুদিন বক্সিং শিখেছি, ডিমের ব্যবসা করলে কি বক্সিং শেখা যায় না?
বৃদ্ধ ভদ্রলোক বললেন।
গুলি গোলার শব্দ শুনলেই তো প্রাণ উড়ে যায়।
মানিক ঘোষ বলল।
আজকাল যা দিনকাল পড়েছে, গুলি গোলার শব্দ তো শুনতেই হবে। অত ভয় পেলে কি চলে দাদু?
তিনজন লোক ধরা পড়া ডাকাতটিকে মাটিতে শুইয়ে তার বুকের ওপর পা দিয়ে চেপে রেখেছে। সে একবার উঠে দাঁড়াবার চেষ্টা করতেই কয়েকজন এগিয়ে এসে তাকে চড় ঘুষি মারতে লাগলো। মানিক ঘোষ বলল।
দাঁড়ান দাঁড়ান, অত মারবেন না। বাঙালিরা আগে কিছু করতে পারে না, চোর ধরা পড়লেই তারপর তাকে মারতে সবাই খুব ওস্তাদ। এ ছেলেটাকে নিয়ে এখন কি করা যায়?
তিন চারজন একসঙ্গে বলল।
সামনের স্টেশনে ট্রেন থামলে ওকে পুলিশের হাতে তুলে দিতে হবে। পুলিশ ওকে ধরে খুব ঠেঙালেই ওর দলের সন্ধান বলে দেবে।
অন্য একজন বলল।
পুলিশ আজকাল কিছুই করে না, ঘুষ খেয়ে ছেড়ে দেবে।
আর একজন বলল।
আজকাল যখন তখন ডাকাতি, আর পারা যায় না। আমাদেরই উচিত ওকে শাস্তি দেওয়া।
মানিক ঘোষ জিজ্ঞাসা করল।
কি শাস্তি দেবেন?
একজন বলল।
মারতে মারতে মেরে ফেলুন না, একজন ডাকাত তো অন্তত কমবে।
মানিক ঘোষ বলল।
কে মারবে? আমি? তারপর আমি যে খুনের দায়ে ধরা পড়ব।
সেই লোকটি বলল।
তাহলে আমরা সবাই মিলে মারব, কারুর নামে দোষ পড়বে না। ওকে খুন করাই উচিত।
মানিক ঘোষ বলল।
ওরে বাবা, একেবারে খুন? আপনারা সবাই তাই চান?
অনেক লোক একসঙ্গে হ্যাঁ বলে উঠল। দু তিনজন অবশ্য বলল,
না না, পুলিশে দেওয়াই ভালো।
কিন্তু তাদের কথায় কেউ কান দিল না। ডাকাতটা ডুকরে কেঁদে উঠে বলল।
না না, আমায় খুন করবেন না, আপনাদের পায়ে পড়ছি। এরপর কোনোদিন এমন করব না, আমি ভদ্রলোকের ছেলে।
মানিক ঘোষ বলল।
তবে ওর বিচার হোক আগে, ওকে ছেড়ে দিন। সবাই ঘিরে থাকলে ও পালাতে পারবে না।
ছেলেটা কামরার দেওয়ালে ঠেস দিয়ে বসল। সবাই নিজের নিজের জায়গা ছেড়ে হুমড়ি খেয়ে পড়ল চারপাশে। শুরু হলো বিচার সভা। মানিক ঘোষ জিজ্ঞাসা করল।
এই ভদ্রলোকের ছেলে, তোর নাম কি?
ডাকাতটি বলল।
জয় মুখার্জি।
মানিক ঘোষ অন্যদের দিকে তাকিয়ে বলল।
এ কি সত্যি কথা বলছে? এর এই নাম হতে পারে?
অনেকে মিলে একসঙ্গে বলে উঠল।
হ্যাঁ, বানিয়েছে বানিয়েছে, মুখার্জি না ছাই।
একজন বলল।
কোনো মুখার্জি বাড়ির ছেলে এই কাজ করতে পারে না।
ডাকাতটি আর্ত গলায় বলে উঠল।
মা কালীর দিব্যি বলছি, বিশ্বাস করুন, আমার নাম জয় মুখার্জি, আমার বাবার নাম রামনাথ মুখার্জি। বাড়ি কোথায় তোর? সোদপুর। শিয়ালদা লাইনের ছেলে হাওড়া লাইনে ডাকাতি করতে এসছিস? কবে থেকে এই কাজ শুরু করেছিস? এই প্রথম। সবাই বলে এই প্রথম। আমি কলেজে পড়তাম, সেকেন্ড ইয়ার পর্যন্ত পড়েছি। কলেজে পড়া ডাকাত? এ কলেজে পড়া ভদ্রলোকের ছেলে হয়ে তুই এই কাজ শুরু করলি কেন? বাবার খুব অসুখ, দাদা অন্য জায়গায় থাকে, কিছু সাহায্য করে না, মা সব সময় কাঁদে, বাবার চিকিৎসার পয়সাও নেই, তাই একজন বলল এ কাজে। যে বলল সেও কলেজে পড়া? হ্যাঁ।
মানিক ঘোষ মুখ ফিরিয়ে অন্য যাত্রীদের জিজ্ঞাসা করল।
আপনাদের কি মনে হয় সত্যি কথা বলছে?
কেউ এক কথায় ঠিক উত্তর দিল না। নানা জনের নানা মত, হতেও পারে কলেজে পড়া। ছেলেটা স স করে কথা বলছে না। মানিক ঘোষ বলল।
কয়েকটা কলেজে পড়া ছেলে একটা খেলনা পিস্তল আর দুটো সামান্য ছুরি জোগাড় করে ভাবলো ডাকাতি করবে। ডাকাতি করা এত সোজা? খুব সহজে টাকা রোজগার করা যায়। এত সোজা হয়ে গেছে কারণ আমরা সবাই ভীতু, তাই না?
আবার সেই ডাকাতটিকে জিজ্ঞাসা করল।
যখন এ কাজে এলি তখন ভাবিসনি যে ধরা পড়লে কি হবে? খবরের কাগজে পড়িসনি যে গ্রামের দিকে ডাকাতরা ধরা পড়লে লোকে তাদের আর পুলিশে দেয় না, নিজেরাই মেরে ফেলে?
ছেলেটি চুপ করে রইল। মানিক ঘোষ আবার বলল।
মনে কর তুই এই কামরার একজন যাত্রী, সঙ্গে তোর বাবা রয়েছে, এই বুড়ো ভদ্রলোকের মতন। তোর বাবা মেয়ের বিয়ের জন্য গয়না কিনে নিয়ে যাচ্ছেন, প্রভিডেন্ট ফান্ডের সব টাকা তুলে নিয়ে সঙ্গে রেখেছেন। এমন সময় ডাকাত উঠল, সব কেড়ে নিল। তারপর ডাকাতরা হঠাৎ ধরা পড়ে গেল। তখন যাত্রী হিসেবে তোর কি মনে হতো? তুই ডাকাতদের কি শাস্তি দিতে চাইতিস?
ছেলেটি এবার ফুপিয়ে কেঁদে উঠল। জামার হাতা দিয়ে চোখ মুছতে মুছতে বলল।
আপনারা আমাকে মেরেই ফেলুন, হ্যাঁ হ্যাঁ মেরেই ফেলুন। আমার বাবা জানতে পারলে লজ্জায় দুঃখে আত্মহত্যা করবেন। আমার মা, তার চেয়ে আমার মরে যাওয়াই ভালো।
মানিক ঘোষ বলল।
এতক্ষণ ও সত্যি কথা বলেছে কিনা জানি না, কিন্তু এবার সত্যি বলছে। ও যখন নিজেই মরতে চাইছে তখন ওর আত্মসম্মান জ্ঞান আছে, তার মানে এটাই ওর প্রথমবার। তাহলে ওকে ছেড়ে দেওয়াই উচিত।
কাছাকাছি লোকেরা কপালে ভুরু তুলে বলল।
বলেন কি দাদা, ওকে ছেড়ে দেবো? কিছুতেই না।
মানিক ঘোষ বলল।
ধরা পড়ে ওর শিক্ষা হয়ে গেছে, ভদ্রলোকের ছেলে, আর এ পথে আসবে না।
লোকেরা বলল।
কিচ্ছু বিশ্বাস নেই, কিচ্ছু বিশ্বাস নেই, আবার ঠিক এই লাইন ধরবে। একটা অন্তত ডাকাতকে মেরে আমরা হাতের সুখ করে নিই।
মানিক ঘোষ বলল।
ঠিক আছে, মারুন তাহলে, আপনাদের ইচ্ছে হয়তো মারুন, আমি ওসবের মধ্যে নেই।
বৃদ্ধ লোকটি অনেকক্ষণ থেকেই গুনগুন করে কি যেন বলছিলেন, কেউ পাত্তা দেয়নি। এবার তিনি গলা চড়িয়ে বললেন,
আমাদের জিনিসপত্রগুলোর কি হবে? ফেরত পাবো না? এইবার দিয়ে দাও না ভাই।
থলে দুটো একজন ভারীক্কি চেহারার লোক চেপে ধরে আছে। সে বলল।
কি করে বোঝা যাবে কোন জিনিসটা কার আর কার কত টাকা ছিল?
একজন টাকমাথা লোক বলল।
আমার তিনশো পঞ্চাশ টাকা ছিল।
তার পাশের লোকটি বলল।
সে কি মশাই, আমি যে দেখলুম আপনার মোটে তিনখানা পঞ্চাশ টাকার নোট ছিল।
আবার শুরু হয়ে গেল হইচই। একজন মহিলা মানিক ঘোষের কাছে এসে কাকুতি মিনতি করতে করতে বললেন, বাবা, তুমি এই ভান নাও, তুমি আমাদেরকে বাঁচিয়েছ, তোমার কথাই সবাই মানবে। বৃদ্ধ ভদ্রলোক বললেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, তুমি বিচার করে যার জিনিস তাকে দিয়ে দাও।
মানিক ঘোষ থলি দুটো হাতে নিয়ে খুলে দেখল, আপন মনে বলল।
টাকা পয়সা আর গয়নাগাটি মন্দ পড়েনি দেখছি, এগুলো তাহলে আমার হাতে তুলে দিচ্ছেন?
উঠে দাঁড়িয়ে সে হঠাৎ ছুরিটা বাগিয়ে বাজখাই গলায় বলল।
খবরদার, কেউ আমার কাছে আসবে না, এলেই গলা কেটে দেব। আমাকে চেনো না তোমরা? মানিক ঘোষের নাম শোনোনি? এ লাইনে বিখ্যাত ডাকাত মানিক ঘোষের নাম কে না জানে?
এক হাতে থলি দুটো ধরে অন্য হাতে ছুরি দুটো তুলে সে এক পা এক পা করে সরে যেতে লাগলো দরজার দিকে। সবাই স্তম্ভিত, কেউ টু শব্দটা করছে না। মানিক ঘোষ বলল।
রক্ষকই ভক্ষক, তাই না?
চিনতে পারোনি আমায়? তোমরা ওই পুচকে ডাকাতটাকে মেরে হাতের সুখ করতে চাও তো করো, আমি এগুলো নিয়ে চললুম।
ট্রেনের গতি কমে এসেছে, কাছেই স্টেশন, এখান থেকে অনায়াসে লাফিয়ে নেমে পড়া যায়। দরজার কাছে এসে মানিক ঘোষ বলল,
কি, আমাকে বাধা দেবার সাহস হলো না তো কারুর? সে মুরদ নেই। আমি ডাকাত ধরে দিলুম, তারপর তোমরা তাকে মারার জন্য ব্যস্ত। মারো তাহলে, আমি এগুলো নিয়ে চললুম।